নমস্কার সকলকে, Sundarban Diary র আরও একটি নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাই। আর আজকে শিবরাত্রি, সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। ঠাকুর সবার মঙ্গল করুক এই প্রার্থনা করি। তো আজকে যেহেতু শিবরাত্রি আর আমাদের বাড়িতে পূজা হয়, তো সেই কারণে এখানে আর থাকবো না, দিনের দিনেই বেরিয়ে পড়েছি। এখান থেকে মোটামুটি ফল টল বাজার করে নিয়ে যাব, আর মা ওদিকে সব রেডি করে রাখবে। তো বাড়ির থেকে ওখান থেকে বেরোতে যেমন দেরি হয়, এখান থেকে বেরোতেও সেই একই দেরি। সব গোছ গাছ করে গুছিয়ে ঢেকে ঢুকে রেখে যেতে মোটামুটি একটু বেলাই হয়েছে। আর আসার সময় একরকম লাগে, এ বাড়ি ছেড়ে যেতেও কিন্তু সত্যিই মনটা খারাপ লাগে। আর সৌরভ তো ওর এসে ঘুরে হয়নি, 2-3 দিন মাঝখানে দুটো দিন থেকেছি, ও যাওয়ার সময় তো কান্নাকাটি করছে, বলে আমার আবার কবে আসবে, আমি এখন যাব না। আমি বলছি তুমি থাকো তো, বলছে তাতেও রাজি ও থাকতে। তো কোনো রকমে ভুলিয়ে ভালিয়ে নিয়ে যাচ্ছি।
অনেক দিনের চেনা জায়গা ছেড়ে আমরা চলে যাচ্ছি। প্রায় এক বছর পরে এসে খুব অল্প সময় থেকে আমরা বেরিয়ে যাচ্ছি। অনেক বন্ধু বান্ধব এখানে রয়েছে, সকলের সঙ্গে দেখা করে উঠতে পারিনি। আর যাদের সঙ্গে দেখা হয়েছে তাদের সঙ্গে কুশল বিনিময় হয়েছে, যাদের সঙ্গে দেখা হয়নি তাদের সকলকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা, ভালোবাসা। সকলে ভালো থাকুক এই প্রার্থনা নিয়ে আমরা পিয়ালি ছাড়ছি। আর আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভালো লাগবে। কি খাচ্ছ ওটা? কি আইসক্রিম এরকম ঘটি মতো?
ম্যাঙ্গো, আমের ওই ঘটি না তো, আমের টেস্ট কেমন শোনা, আমি খাইনি।
আম।
আম ফেলে
পিয়ালি স্টেশনটা অনেক পরিবর্তন হয়ে গেছে। আমরা যখন প্রথম পিয়ালিতে আসি তখন এই রেল স্টেশনটা ছিল, একটা প্ল্যাটফর্ম ছিল, আর যে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি এটা তখন ছিল না। আর এই দিকটা যে এত বিল্ডিং হয়ে গেছে, এগুলো কিন্তু সব ফাঁকা ফাঁকা ছিল। আর টালির চাল, অ্যাসবেস্টের চাল, এই ধরনের ঘর ছিল। কুঁড়ে ঘরগুলো সব আস্তে আস্তে বিল্ডিং হয়ে যাচ্ছে।
প্রচুর গান বাজছে। আর এখানেও অনেক জায়গায় শিবরাত্রি হয়, এই স্টেশনের উপরে তো অনেকগুলো।
সারা ভারতবর্ষেই হয়, আর স্টেশনের উপরে দু তিনটে হয়।
না না সে তো হয়, আমি সেটা বলছি, বেশিটা অনেক জায়গায় হচ্ছে সেটা বলছি, তো সারা জায়গায় হবে না, তুমি এটা কেন ভাবছো?
<laughs>
মহাদেবের ভক্ত সবাই।
বাবা মহাদেব সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আর যারা মহাদেবকে বিশেষ কারণে প্রার্থনা করে তাদের মনোবাঞ্ছা পূর্ণ হোক।
একদম।
তুমি কি এরকম প্রার্থনা করেছিলে এই বিশেষ কারণে?
শিবরাত্রি কখনোই করিনি বিয়ের আগে।
করোনি না?
আমাদের ওখান থেকে অনেক দূরে দূরে হতো, সেই কাকমারি বাজারে হতো, আসা হয়।
তাহলে তাহলে শিবের ওই জন্য শিবের মতো বর পাওনি।
যা পেয়েছি ঠিক আছে।
প্রার্থনা করলে ওরকম একটু মাতাল, তারপরে সব কি সব খায় যেন।
এই ওটা বলো না, তাই বলে তুমি এটা বলো না যে যারা প্রার্থনা করছে তারা ওই ধরনের পাবে।
না না না, আসলে বাবা শিব ঠাকুর ওসব খেলে কি হবে, তার সুন্দর একটা মন ছিল, ওই মনটাই পেতে সবাই প্রার্থনা করে, ওই রকম মনের মানুষ পেতে চায় সবাই।
ওইটাই মনটাই দরকার, দরকার একদম একদম একদম। সে গায়ে যা থাক, যা পড়ুক আর যা খাক, ওটা কোনো ব্যাপার না।
একদম।
ক্যানিংয়ে নেমেছি, এখন খুব ভিড়ভাট্টা, 2 মিনিট দাঁড়াচ্ছি, লোক একটু বেরিয়ে গেলে তারপরে যাব। আর ক্যানিং থেকে ফুল ফল মিষ্টি এগুলো নিয়ে যাব। মিষ্টি
না চলো, আর দেরি করে লাভ নেই। ক্যানিং স্টেশনে নামলে যা ভিড়, এই ভিড় ঠেলে বেরোনোটা খুব কঠিন। টিকিট কাউন্টার থেকে বেরিয়ে আপনারা অনেকে বলেন ক্যানিংয়ে নেমে কোথায় যাব। ক্যানিংয়ে নেমে টিকিট কাউন্টারের পাশ দিয়ে বেরিয়ে আমরা কিন্তু হাঁটছি, সামনে গেলেই পাবো বাস স্ট্যান্ড, ওখানে বাস দাঁড়িয়ে থাকে, ট্রেনটা থামলেই ওখানে বাস দাঁড়িয়ে থাকে। আর বাস যদি আমরা বাসে না উঠি তাহলে একটুখানি বাঁদিক ধরে মেন রাস্তা চলে গেছে ওই ব্রিজের দিকে, কিছুটা এগিয়ে গেলে আমরা পাবো অটো, ম্যাজিক গাড়ি, টোটো, বিভিন্ন ধরনের গাড়ি রয়েছে। চাইলে আমরা রিজার্ভ করে নিতে পারি, আর না হলে তো সাধারণ প্যাসেঞ্জাররা যেভাবে যাওয়া আসা করেন সেভাবে আমরা যেতেই পারি। আর আমরা টিকিট কাউন্টার থেকে বেরিয়ে এই বাস স্ট্যান্ডে যাওয়ার আগে, যেখানে বাসটা দাঁড়িয়ে থাকে সেখানে যাওয়ার আগে পাবো একটা ফল বাজার। আর এখানে কিন্তু ফলের দাম যথেষ্ট কম। আমরা এখান থেকে কিছুটা ফল নেব। সুস্মিতা বলছিল একটু আগে, যেহেতু আজকে Shiv chaturdashi, ভিড়ের মধ্যে সুস্মিতা যে কোথায় গিয়ে দাঁড়িয়ে পড়লো বুঝতে পারছি না। কোনো ফলের দোকানে দাঁড়িয়েছে নিশ্চয়ই, দেখি সামনে দেখি কোথায় দাঁড়ালো। এখানে ভিডিও করার মতো পরিবেশ না, প্রচুর ভিড়, সকলে কেনাকাটা করছেন। এখানে ফল মার্কেট। কোনটা কত আপেল, কোনটা কত?
আপেল 1.5 কিলো 100, 1 কিলো 100।
এইটা 1.5 কিলো 100, আর এটা
1 কিলো 100, এটা 120।
120 কি কেজি?
হ্যাঁ।
এই তুই কোন দিকে ছিলে? ওই ধারে এত দোকানপাট
ফুল নিচ্ছিলাম না?
নিয়েছো? আর এখান থেকে কি নিচ্ছ?
এগুলো মিষ্টি হবে কুল?
250 হবে না, 400 নাও, 20 টাকা। মিষ্টি গ্যারান্টি, মিষ্টি গ্যারান্টি।
ভাই মিষ্টি হবে? 1 কেজি 50।
400 নাও, 20 টাকা।
তো
বাছায় গড়ে নিচ্ছি।
বাঁচবে বাঁচবে।
কি বাঁচবো, তুমি দাও বেছে, ওইভাবেই তুলে দাও।
এই খেপা।
মোটামুটি নিয়েছি, এবার যাবো। আর গাড়ি তো ট্রেন থামলে ছুটে গিয়ে গাড়ি থামলে একরকম হয়ে যায়, আর এখন গেলে বসে থাকতে হবে, লোক হবে না এরকম। তো আমরা একটা রিজার্ভ করে নিয়ে চলি। ফল, আপেল, আঙুর, লেবু, তারপরে কুল, সাদা শাক আলু, আমসত্ত্ব। মিষ্টিটা গোসাবার থেকে নেব।
চল, এই যে ফলবাজার থেকে বের হয়ে একটা রাস্তা ক্যানিং ব্রিজের দিকে চলে গেছে, আর একটা বারুইপুরের দিকে চলে গেছে। এই ডান দিকে গিয়ে আবার একটা বাঁ দিকে চলে গেছে। ওই রাস্তা দিয়ে কিন্তু বারুইপুর যাওয়া যাবে না। ডান দিকে এই সামনে এগিয়ে গিয়ে একেবারে ডান দিকে যেটা বেঁকে গেছে ওইটা বারুইপুরের দিকে হয়ে কলকাতার দিকে চলে গেছে। আর এই রাস্তাটা আমরা ক্যানিং ব্রিজের দিকে যাব। এই দেখুন বাসগুলো যাচ্ছে, এখান থেকে ঝড়খালি, গদখালি, ধামাখালি বিভিন্ন জায়গার বাস রয়েছে। তো এখানে বাস দাঁড়ায়, যখন ট্রেনটা থামে তখন এখানে বাস দাঁড়ায়। আর আমরা যদি বাসে উঠতে না চাই তাহলে সোজা এই রাস্তা ধরে আমরা সামনের দিকে এগিয়ে গেলে auto, magic, toto, motor van, বিভিন্ন ধরনের গাড়ি কিন্তু আমরা পেয়ে যাব। তো আমরা এখন যেহেতু অটো বা ওই টোটো, মোটর ভ্যান এই ধরনের কোনো একটা গাড়ি রিজার্ভ করে নেব, সেই জন্য আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। বর্তমানে যেখান দিয়ে হেঁটে যাচ্ছি, ছোটোবেলা কেন, অনেক বড় বেলাতেও আমরা এই এখান দিয়ে দেখেছি নদীর চর ছিল, ব্লক দেওয়া ছিল। সেই ব্লকের উপর দিয়ে আমরা ইটের ব্লক, তার উপর দিয়ে হেঁটে আমরা আসতাম ফেরিঘাটে। সামনেই ছিল ফেরিঘাট। তো নদী তো যেহেতু মজে গেছে, মাতলা নদী, আর যখন নদীতে ভাটা থাকতো তখন কিন্তু খুব কষ্ট করে এই নদী হেঁটে আমরা পারাপার হতাম। তো মানুষ প্রচণ্ড দুর্ভোগের মধ্যে এখান থেকে যাতায়াত করতেন। তারপরে যখন এই ব্রিজটা হয় তখন আমাদের কিন্তু যাওয়া আসার যে যোগাযোগ ব্যবস্থা সেটা অনেকখানি বদলে গেছে, অনেক উন্নত হয়েছে। মানুষ অনেক কম সময়ের মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে পারেন। তো যেটা ছিল ইটের ব্লক দেওয়া সেই নদীর চরের উপর দিয়ে হাঁটা পথ, সেটা এখন কংক্রিটের রাস্তা। এই অটো স্ট্যান্ড, বাঁ দিকে ম্যাজিক গাড়ি রয়েছে, আর এই ডান দিকে ব্রিজ। ব্রিজের উপর দিয়ে আমাদেরকে গদখালির দিকে যেতে হবে। আমরা এখন অটোতে উঠে পড়লাম, আর একটা অটো রিজার্ভ করে নিয়েছি। এখান থেকে অটো রিজার্ভ করলে 550 টাকা নেয়, 550 থেকে 600 টাকা, তার বেশি কিন্তু নেয় না।
এই এইখান থেকে হাত দিয়ে নিয়ে আয়, বস।
আমরা এখান থেকে একটা অটো রিজার্ভ করলাম, 550 টাকা দেব, চুক্তি করে নিয়েছি। আমাদেরকে সোজা গদখালি নামিয়ে দেবে। তো এখন আমরা গদখালির দিকে এগিয়ে যাচ্ছি।
কোন হাত দিবি না, ব্যাগটা পড়ে যাচ্ছে। একই তো ব্যাপার, ওখানে হাত দিতে হবে।
ব্রিজে ওঠার আগে যে রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, দুই ধারে বাবলা গাছের সারি, আর সুন্দরবন অঞ্চলে এই বাবলা গাছগুলো কিন্তু জন্মায়, বিশেষ করে নোনা মাটিতে এই বাবলাগুলো জন্মায়। আমরা আঞ্চলিকভাবে এইগুলোকে সাই বাবলা বলি। আমরা এখন মাতলা ব্রিজের উপরে উঠছি। এই নদী আমরা হেঁটে পার হতাম।
আমিও পার হয়েছি।
দূরে দেখুন দেখা যাচ্ছে ব্রিজের থাম্বা, ওগুলো রেল ব্রিজ হচ্ছে। রেল ব্রিজটা হতে হতে থমকে গেল কেন কি জানি। তো যদি রেল ব্রিজটা হতো তাহলে দক্ষিণ 24 পরগনার মূলত এই গোসাবা, বাসন্তী, সোনাখালী, সন্দেশখালী, ঝড়খালি, কচুখালী, মোল্লাখালীর মানুষজনের জন্য বিরাটভাবে উপকার হতো। কিন্তু কাজটা কোনো কারণে থেমেই গেল। আর আমাদের গদখালির যে ব্রিজ, সেটাও হতে হতে মালপত্র আসলো, ব্রিজের কাজ শুরু হবে বলে, জানি না কি কারণে ব্রিজটা কিন্তু হলো না। যাই হোক, আমরা পেয়েছি দুটো ব্রিজ, একটা মাতলা নদীর উপরে আর একটা আমাদের হোগল নদীর উপরে, যেটা বাসন্তী সোনাখালী যোগসূত্র, আর একটা হচ্ছে এই মাতলা ব্রিজ, ক্যানিং থেকে এপারের যোগাযোগ রক্ষাকারী ব্রিজ। আর এই ব্রিজটা আমাদের যোগাযোগ ব্যবস্থাকে একেবারে অনেকটা সহজ করে দিয়েছে। আমরা আগে দয়াপুর থেকে যখন ক্যানিংয়ে আসতাম, সকালে খুব সকাল করে বেরোলে 4টে 4:30 5টা বেজে যেত, যেটা এখন সকালে আমরা সোনারপুর থেকে যদি বের হই তাহলে দুপুরের অনেক আগে সকাল 9টার ভিতরে দয়াপুরে পৌঁছে যাওয়া যায়।
আমরা গদখালিতে চলে এলাম।
এই শোনা, এই শোনা, এসে গেছে।
বাবু ঘুমিয়ে গেছিলি? চলো গদখালিতে নামার পরে ফেরিঘাটে আমরা যাব। আর এখানে পাশাপাশি দু তিনটে জেটি আছে। আমরা এই গলি দিয়ে উঠছি, আমরা যাব খেয়াঘাটের দিকে। আর এই গলি দিয়ে উঠে একটা খেয়াঘাট আছে আর একটা লাক্সারি বোট ধরার ঘাট আছে এদিকে, আর ডান দিকে সোজা উঠেও একটা ঘাট আছে। এখানে পাশাপাশি তিন চারটে ঘাট। এটা হচ্ছে গেস্ট ওঠার জন্য এই ঘাটটা, আর এদিকে ফেরিঘাট। এখানেও Shiv chaturdashi র জন্য পূজা হচ্ছে, ব্রত পালন হচ্ছে। বোট দাঁড়িয়ে আছে। আমরা যাব গোসাবা ওপারে। আমি আগে খেয়াতে উঠে পড়েছি, সুস্মিতা, সৌরভ ওরা কিন্তু এই খেয়াতে ওঠেনি। আর আমি একটু ওপারে কাজ আছে বলে আমি আগের খেয়া পেয়ে গেলাম আর উঠেও গেলাম। সুস্মিতারা ওই যে নামছে, তো আমি ওপারে কাজ মেটাতে থাকবো, ওরা পরের খেয়াতে আসুক। আমাদের নদীতে দেখুন সামনে এখন ভাটার সময় বিরাট এরিয়া জুড়ে বালির চর পড়েছে। এই চরের যে জায়গাটা, যে এরিয়া, এখানে কিন্তু ভাটাতে একদমই বোট চলাচল করতে পারে না ভরা জোয়ারে ছাড়া। আগের খেয়াতে পার হয়ে আগে চলে এলাম ঠিকই, কিন্তু এসে সেই বসেই থাকতে হচ্ছে, কারণ ব্যাগটা সুস্মিতার কাছে রয়ে গেছে। ওই ব্যাগের মধ্যে ব্যাংকের যে কাগজপত্রগুলো রয়েছে সেগুলো নিয়ে গোসাবা ব্যাংকে একটু যাব, কিন্তু ব্যাগ যেহেতু সুস্মিতার কাছে রয়ে গেছে সেই অকারণে বসেই থাকতে হচ্ছে। আর একটা খেয়া মিস করাতে প্রায় আধা ঘন্টা দেরি হয়ে গেল। এখন খেয়াটা আসছে আবার পরের খেয়াটা ঘাটে, ও এলে তারপরে গোসাবাতে যে দরকারটা আছে মিটিয়ে তারপরে আমরা ভ্যান স্ট্যান্ডের দিকে যাব।
বাবু, তোমার জন্য খেয়াটা মিস হয়ে গেল। একটা খেয়া মিস করে কতটা দেরি হয়ে গেল বলো তো?
তো কি করবো, কিছু করার আছে? আমরা শেষমেশ গোসবাতেও একটু দেরি করলাম, পরে এবার টোটোতে উঠে টোটো করতে করতে
তাড়াতাড়ি যে বাড়িতে যেতে হবে আজকে, যত তাড়াহুড়ো করছি তত দেরি হয়ে যাচ্ছে।
যেখানে যাচ্ছি
অবশেষে আমরা গোসাবা বাজার ছেড়ে টোটো করে চলে যাচ্ছি পাখিরালা দয়াপুর ঘাটে।
বাড়ি যাচ্ছি,
ওখান থেকে ফেরি পেরিয়ে দয়াপুর বাজার।
টোটো করেও তুমি বাড়ি যেতে পারবে না,
এবারে এবারে দয়াপুর বাজারের থেকেও আবার হেঁটে যেতে হবে, কারণ বাইকটা আপ্যায়নে রাখা। অন্য সময় গোসাবাতে এলে বাইক দয়াপুর বাজারে রেখে আসি, যেহেতু 3-4 দিন আমরা ঘুরে এলাম, তো বাইক তো আর বাজারে রাখা সম্ভব না।
ওটাও একটু কষ্টদায়ক।
হেঁটে এসেছিলাম, আবার হেঁটেই যেতে হবে। বাবু তো রাস্তায় বের হলে শুধু খিদে লাগে, মানে কত কি যে খাচ্ছে, যা সামনে আসছে একটু খেয়ে দেখছে।
তোমরা সামনে যাচ্ছ আর আমি আস্তে আস্তে পিছন দিকে চলে যাচ্ছি।
হ্যাঁ, আমরা সামনে যাচ্ছি আর তুমি পেছন দিকে যাচ্ছ, কারণ তুমি পেছন ফিরে বসেছো।
আসলাম আর সঙ্গে সঙ্গে খেয়াটা বেরিয়ে গেল। যতটা তাড়াতাড়ি করছে সব জায়গায় শুধু মিস হচ্ছে। ওখানে গোসাবার ওখানেও খেয়াটা মিস করে দেরি হলো, এখানেও তাই। যদি টাইম মতো খেয়াটা পেতাম তাহলে আর দেরি হতো না। এমনি তো কাটা কাটা পথ, তার উপরে খেয়াতে মিস। তো মিলিয়ে মিশিয়ে মোটামুটি 12টা 20 ট্রেন ধরেছি, আর এখন বাজে প্রায় 4টে, 10 মিনিট বাকি আছে। এপার থেকে খেয়া ছেড়েছে, এবার ওপার থেকেও ছেড়েছে, তো প্রায় ঘন্টা দেড়েক মতো দেরি হলো। ওই খেয়া মিস আর মিলিয়ে মিশিয়ে ব্যাংকের সব এদিকে গানও বাজছে।
আমরা অবশেষে গোমরের বুকে চলে এলাম। খেয়াটা তো চলে গেল, এখন অপেক্ষা করা ছাড়া আর উপায় নেই। নদীতে এখন সার ভাটা, যেটির পাশে একটা মাছ ধরার নৌকা এখানে দেখতে পাচ্ছি বাঁধা আছে।
তা মোটামুটি ঘন্টা দেড়েক দেরি হলো, যে সময়ের মধ্যে আসতাম নির্দিষ্ট সময়ের বাইরে 1.5 ঘন্টা সময় বেশি লাগলো। তাড়াতাড়ি করে আর গিয়ে উঠতে পারলাম।
আমাদের দরকার ছিল খেয়াগুলো মিস করলে।
হ্যাঁ,
আমরা যে ভেসেলটার উপরে দাঁড়িয়ে আছি, দেখুন ভেসেলটা মোটা চেন দিয়ে বাঁধা, এখানে একটা নোঙর করা আছে, আর ভেসেলের অপর প্রান্তেও নিচে একটা নোঙর করা। আর এই যে বাঁধারের যে চেনটা, এই চেনটা দেখুন, ওই যে চরে চেন দেখা যাচ্ছে, ওখানে একটা পিলার করে ওখানে বাঁধা আছে, ভেসেলটা যাতে এখানে দাঁড়িয়ে থাকে। আর উপরে ব্রিজটা দেখুন ডাউন হয়ে গেছে, ভাটা যেহেতু জলস্তর নেমে গেছে। এটা যখন ভরা জোয়ার থাকবে তখন ওই উপরের ওই পাড়টা কিন্তু একদম সোজা হয়ে যাবে, সমান হয়ে যাবে ওই পেছনের অংশের মতো।
শোনা আমার কাছ থেকে ব্যাগ নিয়ে নিচ্ছে, আমার কষ্ট বুঝছে, বলে একটা আমাকে দাও। তো এখন এই হাঁটতে থাকি, কিচ্ছু করার নেই। আমাদের পক্ষী রাস্তা বাড়ি দেখে যাওয়ারও উপায় ছিল না। এখন এই নদীর রাস্তা ধরে টুকটুক করে হেঁটে যাচ্ছি। অনেক দূর থেকে ওই দিক থেকে আসলে পরে আর কাছে ভারী কিছু থাকলে তখন কষ্টটা হয়, নাহলে এমনি বাজার থেকে টুক করে হাঁটলে অতটা কষ্ট লাগে না। আর অনেকটা সময় পথে খেয়ে গেল, সেইখানেই কষ্টটা বেশি হয়ে গেছে বসে বসে। শেষ একদম।
অবশেষে আমরা আপ্যায়নে ফিরলাম।
এখন বাড়িতে
এখান থেকে ছুঁয়ে এক্ষুনি বাড়ি চলে যাব।
আস্তে আস্তে আস্তে, গাড়ির চাবি কোথায়?
আস্তে, গাড়ির চাবি আছে ব্যাগে, আমি ব্যাগ রেখে দিয়েছি। আগে এসে আমি আবার একটা ব্যাগ রেখে গেছি, দুটো ব্যাগ।
মা কোথায় এবার?
ওই বাড়ি না সকালে চলে যাবে।
ও খুব ক্লান্ত হয়ে পড়েছো?
হ্যাঁ।
একদম।
তা
তো তুমি ও বাড়ির দিকে যাবে না? না
আমি যাবো, আমি কি বাড়ি থেকে কি করে যাবো?
এখানে থেকে যাবে কি করে?
সেটাও তো ঠিক। আপ্যায়ন পুরো এখন ফাঁকা, বাবা একাই কোথায়।
হ্যাঁ।
তো এসে গেলাম, এখন ও বাড়ির দিকে যাব, তারপরে চান দান করবো। রাতের বেলা ঠাকুর পূজার ব্যাপার আছে। ও আমার কাছ থেকে ব্যাগটা নিচ্ছে, যা ভারী। তো আজকে পর্বটা এখানে শেষ করি। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।